জলস্তর বৃদ্ধি হতে বিপত্তি, জলের স্রোতে তলিয়ে যাচ্ছিল পড়ুয়া, অল্পের জন্য রক্ষা। ফারাক্কার নিশিন্দ্র কাটান দিয়ে স্কুল পড়ুয়ারা যেতে গিয়ে বিপত্তি, তলিয়ে যেতে গিয়ে রক্ষা পায় ছাত্রছাত্রীরা। বুধবার সকালে এই ঘটনার জেরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ফিডার ক্যানেলের পশ্চিম পারে নিশিন্দ্রা কাটান অবস্থিত। ফারাক্কার বেশ কয়েকটি গ্রামের মানুষ ফিডার ক্যানেলের পশ্চিম পাড় থাকে। পশ্চিম পাড়ের এই গ্রামগুলি নিশিন্দ্রা কাটান হয়ে ফারাক্কা স্কুল, কলেজ এবং চিকিৎসার জন্য যাতায়াত করে। এছাড়া নিশিন্দ্রা কাটান ঝাড়খণ্ড ও বাংলার যোগাযোগ পথ। নিশিন্দ্রা কাটানের উপর দিয়ে ঝাড়খণ্ড থেকে পাথর বোঝাই লরি ও বহু মানুষ যাতায়াত করে, যে কারণে এই নিশিন্দ্রা কাটান খুব গুরুত্বপূর্ণ। আজ সকালে নিশিন্দ্রা হাই স্কুলের ছাত্রছাত্রীরা নিশিন্দ্রা কাটানের উপর স্কুলে যাচ্ছিল, কিন্তু ঝাড়খণ্ডের পাহাড়ি জল সকাল থেকে নিশিন্দ্র কাটানের উপর দিয়ে বয়ে চলেছে। জীবনে ঝুঁকি নিয়ে নিশিন্দ্র কাটানের এই রাস্তা দিয়ে ছাত্রছাত্রীরা সাইকেল নিয়ে যেতে গিয়ে জলের স্রোতে ভেসে যায় এক পড়ুয়ারা। পড়ুয়াকে উদ্ধার করা গেলেও সাইকেল তলিয়ে যায় বলে জানা যায়। ঘটনার জেরে স্থানীয়রা ঘুরপথে গিয়ে গন্তব্য রওনা দিচ্ছেন।
কি আর বলবো, এটা আমরা 1986 সাল থেকে দেখে আসছি। সিপিএমকে দেখলাম, কংগ্রেসকে দেখলাম, আমাদের এখানকার এখন রানিং বিধায়ক <clears throat> Monirul ইসলাম, ও বলেছিল যে আমার প্রথম কাজ হবে যে কাটানে ব্রিজ নির্মাণ, তারপর রাস্তা নির্মাণ, তারপরে জলের সমস্যা, ইলেকট্রিক ফ্রি করে দেওয়া, এগুলো প্রতিশ্রুতি দিয়েছিল, প্রতিশ্রুতি দিয়ে বিধায়ক হয়েছিল, কিন্তু একটাও কাজ আজ পর্যন্ত সম্পূর্ণ করেনি। এই যে রাস্তাটাকে আরও বেহাল করে রেখে দিয়েছে।
এই যে অস্বাস্থ্যকর পরিবেশ, আজকে 30 বছর ধরে থাকি প্রতিশ্রুতি প্রতিশ্রুতি, সেই প্রণব মুখার্জির আমল থেকে মইনুল হক চুটকিতে সাফ করে দিচ্ছিল, চুটকিতে ব্রিজ হয়ে যাচ্ছিল, ব্রিজের টাকা খেয়ে নিচ্ছে বারবার, এনটিপিসি টাকা দিচ্ছে, টাকা করছে না, রাজ্য সরকার আত্মসাৎ করে নিচ্ছে, কোনো ইয়ে করছে না, কোনো সংস্কার হচ্ছে না। আমাদের দিনের পর দিন একই রকম সমস্যায় চলছে। আমরা পশ্চিম পাড়ের মানুষ একই সমস্যায় ভুগছি আজকে 30 বছর ধরে।